Hi, hi, hi.
Hello friends, good morning, welcome to my channel life is বিউটিফুলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
Duda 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 rola.
আর আজকে হলো স্যাটারডে, রিয়ানকে দেখলেও বাড়িতে আছে। আর আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে সকাল সকাল। তারপরে আমি ঘর টর গুছিয়ে নিয়েছি, সব কিছু শেয়ার করলাম তোমাদের সাথে পরিপাটি করে। আর তারপর রান্নাও চাপিয়ে দিয়েছি। আর আজকে তো রিয়ান বাড়িতে আছে, তো ওই জন্যে আর কি ওর সাথেও একটুখানি টাইম স্পেন্ড করবো, তাই সব কিছু কাজ তাড়াতাড়ি করে করছি। তো এখানে প্রথমে তো দেখলেই ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে। আর এখানে হচ্ছে আলু সয়াবিন দিয়ে, দেখলেই শুরু থেকে সব কিছু দেখিয়েছি, অমলেট করে, অমলেট কারি মানে সয়াবিন দিয়ে আলুতে খুব ভালো লাগে, টেস্টি লাগে খুব। তো যেদিন মাছ মাংস থাকে না সেদিন এই টাইপ করে রান্না করে দেখবে খুব ভালো লাগে খেতে, সয়াবিন দিয়ে অমলেট কারি। এমনি সেদ্ধ ডিম দিয়েও করি কখনো কখনো, তো অমলেট দিয়ে বেশি ভালো লাগে, তাই এটাই করি বেশিরভাগ, যখন ঘরে মাছ টাছ থাকে না আর কি, সেই দিন করছি। আর এখানে পেঁপে আর আলুর তরকারি কেটে রেখেছি। অনেকদিন পেঁপে খাওয়া হয় না, তো এর আগের দিন হাজব্যান্ড বাজার থেকে পেঁপে নিয়ে এসেছিলো, তো ওটা করা হয়নি দুদিন থেকে, তো ভাবছি আজকে তাই করব। তো এই দেখো আমার হয়ে গেছে এটা, আর কি সুন্দর কালারও এসেছে, আর খেতেও খুব দারুণ হয়, দুর্দান্ত লাগে। মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা আরেকটু হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিছু জামা কাপড় কেচে টেচে রেখে দিয়েছি, সেগুলো ছাদে গিয়ে মেলবো। তো ভাবছিলাম আগেই মেলবো, কিন্তু ওয়েদারটা দেখো না কেমন মেঘমেঘ করে আছে। প্রথমে তো সকালে যখন কাচাকাচি করলাম তখন তো দেখলাম যে রৌদ্র ছিল, তো এখন মেঘ মেঘ করছে, তো ভাবছি কি করি। তো দেখা যাক, আর একটু দেখে নিই, রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে ছাদে যাবো, তোমাদেরকে ছাদের ভিউটা দেখাবো আজকে, তোমরাও সঙ্গে থেকো।
পেঁপের তরকারি খেতে খুব ভালো লাগে, অনেকদিন পরই করছি। তাছাড়া কোয়াশ টোয়াশ এগুলো লাউ চাল কুমড়ো করেই থাকি, পেঁপেটা অনেকদিন পরেই আনা হয়েছে, অনেকদিন পরেই করছি, আর খেতে খুব ভালো লাগে পেঁপের তরকারি। নামানোর আগে একটু ঘি গরম মশলা দেবো, এই যে ঘি রেখেছি, গরম মশলাও দেবো। এবার মশলা দিয়ে দিলাম। দেখো আসলে ডালের বড়া দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। অনেকে ঝিরি ঝিরি করে কেটে পেঁপেটাকে মুগ ডাল ছিটিয়ে ঘন্ট মতন করে, সেটাও খাই। তো আজকে মনে হলো যে না, এরকম ডুমো ডুমো করে কেটে একটু তরকারি মতন করি, রসা রসা, আর ঘি গরম মশলা দিলে তো বেশ নিরামিষ তরকারি খেতে ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে। ডালের বড়া থাকলে আরেকটু অন্যরকম স্বাদ লাগতো। তো মটর ডাল ছিল না, তাই জন্যে আজকে থাক এইভাবেই করছি, এটাও খেতে ভালো লাগবে। এখন মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে একটুখানি আমি টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। সেটা এখন কষুক। চলো, কেমন রান্না হচ্ছে বলো তো?
দারুণ।
দারুণ। তোমার ভালো লাগে মাম্মামের রান্না খেতে?
হুম হুম গন্ধটা তো খুব সুন্দর।
তাই গন্ধটা খুব সুন্দর।
হুম।
ও কেমন লাগে বলো তো? কোনটা ভালো লাগে, কোনটা বেশি ভালো লাগে মাম্মামের?
পনু।
পনু। আর কি ভালো লাগে মাম্মামের রান্নার মধ্যে?
চিকেন।
চিকেন আর
আর হলো মটন।
মটন। তাহলে কোনটা বাকি থাকলো? সব
আর সোয়াবিন।
সয়াবিন।
আর ভাত। আর মসুর আর মসুর ডাল।
তাহলে তো মুসুর ডাল। তাহলে তো সবই ভালো লাগলো মাম্মামের, তাই না? হ্যাঁ, মাম্মামের রান্না ভালো লাগে? হাত দিয়ে দেখাও কেমন লাগে।
হুম।
ও very good, thank you, thank you বাবু। দেখো রিয়ান পড়াশোনা করেছে, কেমন হয়েছে পড়াশোনা? ভালো হয়েছে বলো?
হ্যাঁ।
তাই? আর খেলা খেলি দুষ্টু দুষ্টু হয়েছে?
না।
হয়নি? আচ্ছা, সব হবে। তো এই যে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি, কারণ পেঁপেটা যতই তুমি ভাজো বা যতই তুমি মশলা দিয়ে কষিয়ে নাও, তবু সেদ্ধ হতে একটু টাইম লেগেই যায়। তো তাই জন্য একটু মোটামুটি কোয়ান্টিটিতে জল দিয়ে দিয়েছি। এবার এটা একটুখানি বয়েলড হোক, আর এখন ডাল করবো আর সাথে করবো পটল ভাজা। এই দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে বললাম না মেঘ করেছে, জামা কাপড়গুলো নিয়ে যায়নি ছাদে। দেখো এখন সাবার কা ফল মিঠা হতা হে, এই জন্য সাবার করতে হয়। এই দেখো হালকা হালকা রোদ উঠেছে, জানি না কতটা বুঝতে পারছো ক্যামেরাতে, বাট রোদ উঠেছে এখন।
তো এখন রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট বলে দিয়েছি কী কী রান্না হয়েছে আজকে। লাঞ্চ মেনু যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যারা এখনও সাবস্ক্রাইব না করে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, তাহলে খুব ভালো লাগবে। তোমরা পাশে থাকলে আমি ভীষণ আনন্দ পাই ভিডিও করতে, আর তোমরা সাথে থাকলে তো খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা বন্ধু আমার, তো তোমরা যদি পাশে না থাকো কে থাকবে বলো? তো প্লিজ বন্ধু হয়ে একটা লাইক করে দিও আর সঙ্গে থাকো। তো এই দেখো ছাদ থেকে ওয়েদারটা, হালকা হালকা রোদ, হাঁপিয়ে গেছি, এত বড় বালতি টানতে গিয়ে হাঁপিয়ে গেছি পুরো। এই দেখো, আর এই দেখো ছাদে এসে রিয়ানের আনন্দ দেখো, এই দেখো গোল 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 ছাদে আসলেই এরকম।
গুলু ও গুলু।
এই যে জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর এই দেখো ছাদ থেকে ভিউটা খুব ভালো লাগছে দেখতে।
এরকম করে কেন?
তাই কাপড় মেলে মেলে হাঁপিয়ে গেছো? ও অনেক কাপড় মেলে মেলে করেছে না, অনেক কাজ করেছে রিয়ান আজকে। ছাদে গেছে, ক্লিপের ব্যাগ ধরেছে, দৌড়োদৌড়ি করেছে, ক্লিপ দিয়েছে, মাম্মামকে হেল্প করেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অনেক সকাল থেকে শুরু করেছিলাম, যদি ভালো লেগে থাকে আবার বলছি একটু লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করবে চ্যানেলকে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.